মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পর্যন্ত কালেমার দাওয়াত দিয়েছিলেন, হকের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু নমরুদ সহ্য করতে পারে নাই। অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করা হলো। আগুনের তৈরি আয়না ঘর বানিয়ে আয়না ঘরের ভিতরে মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে ফেলানো হলো। আমার বন্ধুরা, আগুনের তৈরি আয়না ঘরের ভিতরে যখন তাকে ফেলানো হলো, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। এসে বললেন, ও আল্লাহর বন্ধু খলিল ইব্রাহিম, তুমি আমার কাছে সাহায্য চাও, আমার দুইটা ডানা আছে, এই দুইটা ডানা যে আমি মেরে দেব, সঙ্গে সঙ্গে আগুনগুলো সব ঠান্ডা হয়ে যাবে। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, না না না, আমি ইব্রাহিম আমি ইব্রাহিম তোমার কাছে সাহায্য চাইব না, আমার আল্লাহ কানা না, আমার আল্লাহ আমাকে দেখছেন, সুতরাং আমার আল্লাহর জন্য আমি ইব্রাহিম আগুনতে পড়ে জীবনটা স্বর্গ করতে পারি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মুসলিম জাতির পিতা যখন এই কথা বললেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, আপনার খলিল আপনার বন্ধু ইব্রাহিমের বক্তব্য দেয়। আল্লাহ পাক খুশি হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, আগুন তুমি আমার বন্ধু খলিল ইব্রাহিমের জন্য তুমি শীতলকারী হয়ে যাও। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে আগুনটা ঠান্ডা হয়ে গেল। নমরুদ তিনি চিন্তা করলেন, ইব্রাহিমকে আগুন দিয়ে মনে সাফ করে দিয়েছে, দেখার জন্য আগুনের তৈরি আয়না ঘরের পাশে চলে গেল। আমার বন্ধুরা, যাবার পরে তিনি দেখলেন আগুনের ভিতরে ইব্রাহিম খেলাধুলা করে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নমরুদ সঙ্গে সঙ্গে আগুনকে প্রশ্ন করে, আগুন তোমার কি তেজ কমে গিয়েছে? তুমি আমার চিরশত্রু ইব্রাহিমকে কেন দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করিয়ে দাও না? সঙ্গে সঙ্গে আগুনের জবানটা খুলে গেল। আগুন বলল, নমরুদ চিন্তা করা লাগবে না, আমার আগুনের তেজ কমে যায় নাই, আমি তোমার আইন মানি না, আমি আল্লাহর আইন মানি। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে আগুন বলল, বিশ্বাস যদি না হয় ইব্রাহিমকে আগুন থেকে উঠিয়ে নিন, আরে আগুনের ভিতরে এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আপনি প্রবেশ করুন। নমরুদ তোমার জীবনটা শেষ করতে আমি আগুন এক মিনিট পর্যন্ত সময় নেব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হকের দাওয়াত দেওয়ার কারণে আমার বন্ধুরা নমরুদ তাকে মারার জন্য প্ল্যান করেছিল। সেই নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাঝখানে লাঞ্ছিত করলেন, আর মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নমরুদের অবস্থা এমন হয়েছিল, জুতা পিটা করে ন্যাংরা মুসাদি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মাঝে তিনি দৃষ্টান্ত রেখে দিলেন। সুতরাং ইতিহাস প্রমাণ করে যুগে যুগে যারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, পয়গম্বরদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, তাদেরকে দুনিয়ার মাঝ থেকে আল্লাহ পাক লাঞ্ছিত করেছে। কথা বলুন ঠিক না বেঠি?
আমার বন্ধুরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও দিনের দাওয়াত দিলেন। আমার বন্ধুরা, ফেরাউন সহ্য করতে পারল না, ফেরাউন তাকে মারার জন্য চিন্তা করেছিল। আমার বন্ধুরা লক্ষ্য করুন, হঠাৎ করে একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের রাজদ্বারে চলে গেল। ফেরাউনের রাজদরবারে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ফেরাউনকে ডেকে বলে, ও ফেরাউন, তুমি ইসলাম কবুল করো, কালেমা গ্রহণ করো। ফেরাউন সঙ্গে সঙ্গে চেয়ারে বসেছিলেন, তিনি তার পারিষদদেরকে বলল, আক্তুল মুসা, আমি মুসাকে হত্যা করতে চাই। সমস্ত প্রশাসন বাহিনী বলল, কি কারণে আপনি মুসাকে হত্যা করতে চান? সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা ফেরাউন বলল, ইন্নি আখাফু, আমার ভয় হয়, আমার চিন্তা হয়, আমার টেনশন হয়, মুসার দিন, মুসার রবের দিন যদি আমার এই সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, আমি ফেরাউন এক সেকেন্ডের জন্য এই চেয়ারে বসে থাকতে পারবো না। কথা বলুন ঠিক না বেটি? আমার বন্ধুরা, আজও বাংলার জমিনে সেই ফেরাউন মার্কা মুসলমান ছিল, তারা জানতো বাংলার জমিনে যদি লিল্লাহে তাকবীরের ধ্বনি যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আমাদের অবৈধ চেয়ার এক সেকেন্ডের জন্য থাকবে না। বাংলার জমিনে লিল্লাহে তাকবীরের ধ্বনি যখন প্রতিষ্ঠিত হয়ে গেল, ওই জালিমরা বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হলো। কথা বলুন ঠিক না বেঠি? কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিলেন, বারো কোটি মুসলমান এমন একটা নাড়া দেবে, মামুর বাড়ি দিল্লি গিয়েই পড়বে। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিলেন, ইন্দুর এই জালেমরা এমন একটা সময় এমন একটা কাল আসবে, ইন্দুর তার ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে, কিন্তু এই জালেমরা ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে খুঁজে পাবে না। এই জালেমদের অবস্থা ঠিক একই হয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সেই ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন চুপিয়ে চুপিয়ে মেরেছিলেন, লাশটা বিদ্যমান রাখলেন, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বেয়াদবি করার কারণে দৃষ্টান্ত রেখে দিলেন তিনি কে? এবার আপনারা আমার নবী, বিশ্ব নবী, আখিরি জামানার নবী, তিনি পর্যন্ত এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হকের দাওয়াত দেওয়ার কারণে আমার বন্ধুরা আবু জাহেল, উতবা সাহেবরা বিশ্বনবীকে কষ্ট দিয়েছে, জুলুম নির্যাতন পর্যন্ত করা হয়েছে। তারপর আপনার আবার নবী, বিশ্বনবী, আখিরি জামানার নবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়াই নাই। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর সাহাবায়ে কেরামরা পর্যন্ত আল্লাহর জমিনে এক ইঞ্চি ইসলাম থেকে, কোরআন থেকে তারা সরে দাঁড়াই নাই। আমার বন্ধুরা লক্ষ্য করুন, আল্লাহ নবীকে কারা জুলুম নির্যাতন কেমন করেছিল ইতিহাস প্রমাণ করে। আল্লাহ নবীর প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য মহিলা সাহাবীদের মধ্য থেকে রসুলের প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে বেশি দান করেছিলেন। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুনিয়ার মাঝ থেকে ইন্তেকাল করলেন। রসুলকে মহব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন, জন্মের পরে সবচেয়ে রসুলকে ভালোবেসেছিলেন। আমার বন্ধুরা, নিজের আপন চাচা আবু তালেব নিজের আপন চাচা দুনিয়ার মাঝ থেকে চলে গেলেন। নিজের প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করলেন। দুইজন যখন দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করলেন, মনটা পর্যাপ্ত পরিমাণ খারাপ। তিনি চিন্তা করলেন, আমি একটু আল্লাহর জন্য দূরে কাত নামাজ পড়তে চাই। আল্লাহ নবী ঘর থেকে বেরিয়ে গেলেন, সুন্দরভাবে উজু করে কাবার চত্বরে চলে গেলেন দুই রাকাত নামাজ পড়ার জন্য। কাবার চত্বরে যাওয়ার পরে দুই রাকাত নামাজের জন্য তিনি নিয়াত করে দাঁড়িয়ে গেলেন। কাবার চত্বরের পাশে সাতজন কাফের, আবু জাহেল, উতবা, সাহেবেরা তারা সহ সাতজন কাফের তারা গোল বৈঠক করতেছিলেন। আমাদের চিরশত্রু হচ্ছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। মোহাম্মদকে যদি হত্যা করতে পারি, মোহাম্মদকে যদি দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করাতে পারি, তাহলে আমাদের চিরশত্রু দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করবে। যখন ডিজিটাল কায়দায় এই দেশ চালাবো তখন। কথা বলুন ঠিক না বেঠিক? ওই আবু জাহেলরা তারা এমন চিন্তা করেছিল, কোরআনের পাখি আল্লামা সাইদিকে যদি বাংলার জমিন থেকে বিতাড়িত করা যায়, হত্যা করা যায়, তাহলে আমরা বাংলার জমিনে ডিজিটাল কায়দায় দেশটা চালাবো। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, আবু জাহেল, উতবা সাহেবেরা তারা মিটিং করলো। মিটিং করার পরে সঙ্গে সঙ্গে আবু জাহেল বললেন, কে আছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে মারতে পারবে? সাতজন কাফেরের ভিতর থেকে একজন কাফের ছিল, নাম তার ছিল উকবা ইবনে আবি মুঈত। হাতটা উঁচু করে বললেন, নেতাজি চিন্তা করা লাগবে না, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করিয়ে দেব। আপনি কি আমার জন্য কোনো পুরস্কার দেবেন কিনা জানিয়ে দেন। আবু জেহেলকে যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে আবু জেহেল বললেন, উকবা ইবনে আবি মুঈত, তুমি শুনে রাখো, মোহাম্মদকে মারতে পারলে দুনিয়াতে তোমাকে র্যাঙ্কিং বাড়িয়ে দেওয়া হবে। একবার জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বাংলার জমিনে অনেকে র্যাঙ্কিং পাওয়ার জন্য হাফেজদেরকে হত্যা করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? র্যাঙ্কিং পাওয়ার জন্য অসংখ্য আলেমদেরকে ফাঁসির কাষ্ঠতে ঝোলানো হয়েছে। আজকে যারাই র্যাঙ্কিং পাওয়ার জন্য চিন্তা করেছিল, আজকে তারা কট হয়ে আজকে তারা অন্ধ প্রকাশে জীবন যাপন করে। কথা বলুন ঠিক না বেঠিক? ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, যেদিন আল্লাহ ধরবে দুনিয়ার কেউ কি সেদিন রাখতে পারবে? জোরে বলেন পারবে না? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, আপনার আমার নবী বিশ্বনবীকে হত্যা করার জন্য যখন উকবা ইবনে আবি মুঈত যখন র্যাঙ্কিং পাওয়ার জন্য বললেন, আবু জাহেল বললেন, শুনে রাখো, তিন দিন পূর্বে এমন একটা জায়গায় উট মারা হয়েছে, এই উটের সমস্ত উটের নাড়ি ভুড়ি নিয়ে আসা হোক। উটের নাড়ি বসিয়ে নিয়ে আসার পরে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বিশ্বনবী যখন সিজদারত অবস্থায় থাকবে, সমস্ত উটের নাড়ি ভুড়ি পর্যন্ত বিশ্বনবীর পিঠের উপরে চাপাই দেওয়া হবে। বিশ্বনবীর নবীর পিঠের উপরে চাপাই দেবে যখন দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করবে, তখন আমাদের চিরশত্রু বিদায় হয়ে যাবে, আমরা ডিজিটাল কায়দায় দেশটা চালাবো। সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা উকবা ইবনে আবি মুআইত একটু দৌড় দিলেন, উটের নাড়ি বুড়ির কাছে চলে গেলেন। এরপর উটের সমস্ত নাড়ি বুড়িগুলো নিয়ে আসা হলো। আল্লাহ নবী সিজদা অবস্থায় আছেন, সমস্ত উটের নাড়ি বুড়িগুলা আল্লাহ নবীর পিঠের উপরে চাপাই দেওয়া হলো।